আমরা যখন কোনো খাবার খাই, খাদ্য খেয়ে থাকি, তখন আমাদের শরীরে সাধারণত দুটো হরমোন নিঃসৃত হতে থাকে। সেই দুটো হরমোন হচ্ছে, একটা হচ্ছে ইনসুলিন হরমোন আর দ্বিতীয়টি হচ্ছে আপনার গ্রোথ হরমোন। আমরা যখন খাদ্য খাই, খাদ্য খাওয়ার সময় ডাইজেশন হওয়ার পরে খাদ্য গ্লুকোজে কনভার্ট হয়ে যায়, গ্লুকোজে পরিণত হয়। এবারে এই গ্লুকোজকে করে কি, ইনসুলিনের কাজ হলো এই গ্লুকোজকে বিভিন্ন সেলে সেলে পৌঁছে দেওয়া। এবং দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্রোথ হরমোন। গ্রোথ হরমোনের কাজ কি, যে আমরা যে খাদ্য খাচ্ছি তার কতটা গ্রোথ হবে সেটা নির্ভর করবে গ্রোথ হরমোনের উপরে। তাহলে দেখা যায় আমরা যখন খাবার খাচ্ছি সেই খাবারটাকে পরিমাপ করা তো সম্ভব হচ্ছে না কারোর ক্ষেত্রে, যে কতটা পরিমাণ আমরা খাচ্ছি, কি কি খাবার খাচ্ছি, তার পরিমাণ কত, সেই অনুপাতে কতটা ইনসুলিন সেলে পৌঁছাবে, কতটা গ্রোথ সেল করবে, তার পরিমাপ করতে পারে না বলে ভুলভাল হরমোন সিক্রেশন হতে থাকে। যে খাদ্য খাদকের পরিমাণ ঠিক না করতে পারার জন্য হরমোনও ঠিকঠাকভাবে সিক্রেশন হয় না, বেশি পরিমাণে হয়ে যাচ্ছে। তখন হচ্ছে কি, শরীরের মধ্যে বিভিন্ন রকমের